পুরীর জগন্নাথ দর্শনের পর একজন ভক্তের জন্য যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তা হল মহাপ্রসাদ গ্রহণ। আজকে আমরা জানব জগন্নাথের মহাপ্রসাদ নিয়ে। তার আগে এরকম ভক্তিমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল। কথিত আছে, মহাপ্রসাদ শব্দটি প্রথম প্রচলন করেন মহাপ্রভু। দেবতার ভোগ শেষে যা গ্রহণ করা হয় তাই মহাপ্রসাদ। মহাপ্রসাদের উপর নিবেদনকারী ব্যক্তির আর কোনো অধিকার থাকে না, বরং তখন তা ভগবানের সৃষ্ট সকল প্রাণীর অধিকারভুক্ত হয়ে যায়। বিভিন্ন পুরাণ যেমন পদ্মপুরাণ, স্কন্ধপুরাণ, বিষ্ণু পুরাণেও জগন্নাথের প্রসাদ বা জগন্নাথের ভোগের অপরিসীম মাহাত্ম্যের কথা বলা হয়েছে। ভগবান জগন্নাথ, দাদা বলরাম ও দেবী সুভদ্রা এই তিন মূর্তি দর্শন করলে এবং মহাপ্রসাদ গ্রহণ করলে আমাদের কলুষিত মন কলুষমুক্ত হয় আর আমাদের মনে ভক্তিভাবের উদয় হয়। আর এই ভক্তি থেকেই আসে প্রকৃত জ্ঞান, প্রকৃত জ্ঞান থেকে আসে মুক্তি। তাই মুক্তি পেতে অবশ্যই ভক্তি ভরে গ্রহণ করুন পুরীর জগন্নাথের প্রসাদ। নিজের প্রসাদ সম্পর্কে প্রভু জগন্নাথ বলেছেন, আমার নিবেদিত অন্ন কুকুরের মুখ থেকে যদি পড়ে যায় এবং সেই অন্ন যদি ব্রহ্মাদি দেবগণ সৌভাগ্যবশত লাভ করেন, তাহলে তারা সেই অন্ন অনায়াসে ভক্ষণ করতে পারেন, কারণ এর মহত্ব কখনো নষ্ট হয় না। পুরী দর্শন মানেই জগন্নাথ দর্শন ও সমুদ্র দর্শন। জগন্নাথ দেবকে দর্শন করা মানেই জগন্নাথ দেবের মন্দিরে পুজো দেওয়া ও তার মহাপ্রসাদ গ্রহণ করা। জগন্নাথ দেবের পুজো ও তার মহাপ্রসাদ একে অপরের পরিপূরক। অনেকে মনে করেন উড়িষ্যা প্রদেশের খাদ্য সংস্কৃতি বহুলাংশে জগন্নাথ দেবের ভোগ দ্বারা প্রভাবিত। বিশ্বের অন্যতম বৃহৎ রান্নাঘর অবস্থিত এই শ্রীমন্দিরে, যা প্রতিদিন কমপক্ষে পঁচিশশো ভক্তকে প্রসাদ নিবেদন করে। মূলত দুই প্রকার ভোগ জগন্নাথকে নিবেদন করা হয়। একটি হচ্ছে শাঙ্কুরি ভোগ, অর্থাৎ ঘি ভাত, ডাল, ডালমা, বেসর, মহুরা শাক, পিঠা, কণিকা, খিচুড়ি ইত্যাদি। অন্যদিকে নিশাঙ্খুরি ভোগ বা শুকনো ভোগ, যেখানে থাকে বিভিন্ন রকম মিষ্টি ব্যঞ্জন, গজা, খাজা, চাকলি, পুলি, নাদি, নাড়ু, ঝিল্লি, ওড়িশা, বল্লভ, মালপোয়া ইত্যাদি। রন্ধনে ব্যবহৃত হয় কাঁচা শাক সবজি, আর সবই দেশীয় সবজি। বিদেশি সবজি যেমন ক্যাপসিকাম বা টমেটো ব্যবহার করা হয় না জগন্নাথ দেবের ভোগে। জগন্নাথ দেবের রান্নাঘর আকারে একশো পঞ্চাশ ফুট লম্বা, একশো ফুট চওড়া ও বিশ ফুট উঁচু এবং এটি মন্দির প্রাঙ্গণের দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। মোট দুশো পঞ্চাশটি মাটির উনুন আছে এই হেসেলে এবং তা তিন প্রকারের আখা দ্বারা বিভক্ত।
যথা অন্নচুল্লি, পিঠাচুল্লি ও তুনাচুল্লি। নয় থেকে বারোটি মাটির পাত্র বসানো হয় এক একটি উনুনের ওপর। রান্নাঘরের আগুনকে বলা হয় এখানে বৈষ্ণব অগ্নি। এটা বিশ্বাস করা হয় যে স্বয়ং মা লক্ষ্মী সযত্নে নিজের হাতে জগন্নাথের জন্য রান্না করেন, তাই এই আগুন কখনো নেভে না। যে সকল সেবায়েত এই রান্নাঘর পরিচালনা, রন্ধন প্রক্রিয়া ও মহাপ্রসাদ বিতরণ করেন তারা বিভিন্ন নামে পরিচিত, যেমন সুপাকর, মহাসুপাকর, দেউলাকরণ, রোষ পরিচ্ছা, রোষ অনিমা, পালিয়া, মহাসুর ও প্রসাদ বড়। এই সুপাকরগণ যারা মহাপ্রসাদ রান্না করেন তাদের দৈনন্দিন এক কঠিন নিয়মের মধ্যে থাকতে হয়। কোনো রকম গান গাওয়া, কথা বলা, এমনকি পান চিবানো পর্যন্ত নিষিদ্ধ এই রান্নাঘরে। শ্রীমন্দিরে সাধারণত চার প্রকার রন্ধনশৈলী ব্যবহৃত হয়, যেমন ভীমপাক, নলপাক, শরীপাক ও গৌরীপাক। এটা মানা হয় জগন্নাথের ভোগের পূর্বে অন্ন ব্যঞ্জনগুলিতে কোনো রকম গন্ধ থাকে না, কিন্তু ভোগের পরে সেই মহাপ্রসাদ সুগন্ধে বাতাস মুখরিত করে। ভগবান জগন্নাথের পরে এই প্রসাদ বিমলা দেবীকে নিবেদন করা হয়, তারপর তা মহাপ্রসাদে পরিণত হয়। সব তীর্থের মতো জগন্নাথপুরীর বিশেষত্ব হল এই মহাপ্রসাদ। তাই জগন্নাথ দর্শনের ফল মহাপ্রসাদ গ্রহণ ছাড়া পাওয়া সম্ভব নয়। ভিডিওটি কেমন লেগেছে সেটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।